আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। মির্জা ফখরুলের হুঁশিয়ারি, ফ্যাসিবাদী সরকারের সঙ্গে ফয়সালা হবে রাজপথে। এদিকে বিএনপি নেতার বাড়িতে অগ্নিসংযোগের মামলা। দেশবাসী নির্বাচনে বিদেশি হস্তক্ষেপ বরদাস্ত করবে না, হুঁশিয়ারি ইসলামী ঐক্য জোটের। বরিশালের মাটি বিএনপির ঘাঁটি, মন্তব্য টুকুর। অ্যামনেস্টির বিবৃতি Bangladesh বিরোধী ষড়যন্ত্র বললেন তথ্যমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব ডিগবাজি ঠেকাতে কঠোর বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ফ্যাসিবাদী সরকারের সঙ্গে ফয়সালা হবে রাজপথে বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমান সরকার কেবল ভোট নয়, মানুষের পকেটও চুরি করছে। ফ্যাসিবাদী সরকারের সঙ্গে ফয়সালা হবে রাজপথে। এদের অধীনে কোনো নির্বাচনে যাবে না বিএনপি। আমরা জনগণের ভোটের অধিকার আদায় করে তারপর ঘরে ফিরব। শনিবার বিকালে বরিশালের বঙ্গবন্ধু উদ্যানে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল আয়োজিত বিভাগীয় তারুণ্যের সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, এরা জনগণের টাকা চুরি করে বিদেশে সম্পদের পাহাড় গড়ছে। ক্ষমতায় টিকে থাকতে আমাদের ৪০ লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে, ৭০০ মানুষকে গুম করেছে। আওয়ামী লীগ সুষ্ঠু নির্বাচনকে ভয় পায়, কারণ তারা জানে জনগণ ভোট দিতে পারলে ১০টি আসনও জিততে পারবে না আওয়ামী লীগ। মির্জা ফখরুল বলেন, আজকের এই সমাবেশ দেখে আমি অভিভূত। এটা তারুণ্যের সমাবেশ, নতুন ভোটারদের সমাবেশ, যারা গত ১৪ বছর ধরে ভোট দিতে পারেননি তাদের সমাবেশ। ভোট যে গণতন্ত্রের সূতিকাগার, সেটাই এখনো অজানা এদের কাছে। অসংখ্য গুম, খুন আর মামলা, নির্যাতন সবকিছুই করছে ফ্যাসিবাদী সরকার কেবল ক্ষমতায় টিকে থাকার জন্য। তিনি বলেন, এই যে আপনাদের বরিশালের সিটি নির্বাচন হলো, ইভিএম জালিয়াতি নির্বাচন, ভোট দিতে পেরেছেন কেউ? এখানে চরমোনাইয়ের পীরকে মেরে রক্তাক্ত করা হলো। আর একজন সিসি সাংবাদিক প্রশ্নের জবাবে বললেন, উনি কি মারা গেছেন? এরা আবার বলে তাদের অধীনে নির্বাচন হবে। সংবিধানের মালিক দেশের জনগণ, সেই জনগণ যখন ভোট দিতে পারে না তখন সরকার বৈধ থাকে কি করে? মির্জা ফখরুল বলেন, আমরা ভোট দিয়ে সংসদে প্রতিনিধি পাঠাই, তারা সংসদে জনগণের কথা বলবে, তাই আর এরা ভোট করে সংসদে গিয়ে চুরিচামারি করার জন্য। আমরা আগে জানতাম যে চোরেরা সুইস ব্যাংকে টাকা জমায়, কিন্তু হঠাৎ করে দেখা গেল সুইস ব্যাংক থেকে সব টাকা তুলে নেওয়া হয়েছে। এখন নাকি সেই টাকা রাখা হচ্ছে অন্যান্য দেশে। তিনি বলেন, আমরা নিয়মিত বিদ্যুৎ বিল দেই সংসদে, তারা বলেন দেশ নাকি বিদ্যুৎ অতিরিক্ত ফেরি করে বিদ্যুৎ বিক্রি করার মতো অবস্থা। কুইক রেন্টাল, পায়রা, রামপাল, মাতারাবাড়ি, আরো কত কত বিদ্যুৎ কেন্দ্র, কোথায় বিদ্যুৎ? আজই বরিশালে তো দেখলাম যে চারবার বিদ্যুৎ গেল।
বিএনপি নেতার বাড়িতে অগ্নিসংযোগের মামলা। বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকনের নরসিংদীর চিনিশপুরের বাসভবনে হামলা ও আগুন দেওয়ার ২২ দিন পর মামলা হয়েছে। গত বৃহস্পতিবার নরসিংদীর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটি করেন খায়রুল কবির খোকনের সহকারী মোহাম্মদ নোমান। আসামি করা হয়েছে বহিষ্কৃত ছাত্রদল নেতা মাইনুদ্দিন সহ ৩৩ জনকে। শনিবার দুপুরে মামলার বিষয়টি নিশ্চিত করেন খায়রুল কবির খোকন। বাদীপক্ষের আইনজীবী আব্দুল বাসেদ ভূঁইয়া জানান, বৃহস্পতিবার মামলার শুনানিতে উপস্থিত ছিলেন নরসিংদী জেলা আইনজীবী সমিতির শতাধিক সদস্য। আদালতের বিচারক আইনজীবীর কথা শুনে বিষয়টি আমলে নিয়ে নরসিংদীর ডিবি পুলিশকে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। অভিযোগ রয়েছে, গত ২৬ জানুয়ারি থেকে ৩১ মে পর্যন্ত বিভিন্ন সময় আসামিরা যোগসাজশে খায়রুল কবির খোকনের ওপর হামলা চালান এবং বাসভবনে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন। এসব ঘটনায় প্রায় কোটি টাকার ক্ষতি হয়েছে। অগ্নিসংযোগের ২২ দিন পর কেন মামলা করা হলো? জবাবে বিএনপি নেতা খোকন বলেন, বিভিন্ন ঘটনায় মামলা দিতে গেলে মামলা নেয়নি থানা কর্তৃপক্ষ, আর এই মামলা কিন্তু আমি করিনি, করেছে আমার সহকারী। দেশবাসীর নির্বাচনে বিদেশি হস্তক্ষেপ বরদাস্ত করবে না হুঁশিয়ারি ঐক্যজোটের। নির্বাচনের বিষয়ে দেশবাসী কোনো বিদেশি হস্তক্ষেপ বরদাস্ত করবে না বলে মনে করে Bangladesh ইসলামী ঐক্যজোট। শনিবার জাতীয় প্রেস ক্লাব সংবাদ সম্মেলনে একথা জানানো হয়। Bangladesh ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান মিসবাহুর রহমান চৌধুরী বলেন, Bangladesh এর রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতে Bangladesh এর নির্বাচন হবে। দেশবাসী কোনো বিদেশি হস্তক্ষেপ বরদাস্ত করবে না। সব রাজনৈতিক দল আলাপ আলোচনা করে সংবিধান রক্ষা করে একটি নিরপেক্ষ অংশগ্রহণমূলক সুষ্ঠু নির্বাচন করতে সক্ষম হবে। ঈদুল আজহার পর ষড়যন্ত্রকারীরা দেশব্যাপী নাশকতা শুরু করার পরিকল্পনা করছে মন্তব্য করে তিনি বলেন, হত্যা, রাহাজানি, আগুন সন্ত্রাস করে দেশকে অস্থিতিশীল করার পরিকল্পনা করছে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের মিশন বাস্তবায়নে কিছু বলির পাঠাকে ব্যবহার করে আসল কুশলীরা নেপথ্যে তাদের মিশন বাস্তবায়নের ছক এঁটেছে। এ সময় ষড়যন্ত্রকারী, মিথ্যাচারী, ধর্মের অপব্যাখ্যাকারীদের বিরুদ্ধে জনমত সৃষ্টির লক্ষ্যে ৫ দফা কর্মসূচি ঘোষণা করা হয় Bangladesh ইসলামী ঐক্যজোটের পক্ষ থেকে। কর্মসূচি হল শনিবার বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে বিক্ষোভ মিছিল, ১৭ জুলাই থেকে ২৮ জুলাই পর্যন্ত ঢাকা মহানগরের প্রতিটি থানায় জনসভা, পথসভা ও কর্মী সভা, ২৯ জুলাই ঢাকা গুলিস্তান বসির অডিটোরিয়ামের সুধী সমাবেশ, ১ আগস্ট থেকে মাসব্যাপী বঙ্গবন্ধু সহ ১৫ আগস্টের শহীদদের স্মরণে নানা কর্মসূচি পালন এবং ৭ অক্টোবর শনিবার ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ। বরিশালের মাটি বিএনপির ঘাঁটি বললেন টুকু। বরিশালের মাটি বিএনপির ঘাঁটি বলে মন্তব্য করেছেন যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু। তিনি বলেন, বরিশালের মানুষ সংগ্রাম করেই বেঁচে থাকে, আন্দোলনকে তারা ভয় পায় না। ৪ কোটি ৭০ লাখ ভোটার বিগত দিনে ভোট দিতে পারেননি, সেই তরুণদের ভোটাধিকার আমরা প্রতিষ্ঠা করতে চাই। আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছেন, আমরা ক্ষমতার জন্য লড়াই সংগ্রাম করছি না, আমরা মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করছি। শনিবার বিকেলে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের আয়োজনে বরিশাল নগরের বঙ্গবন্ধু উদ্যানের বিভাগীয় তারুণ্যের সমাবেশে তিনি এসব কথা বলেন। সুলতান সালাউদ্দিন টুকু বলেন, এ সরকার বলেছিল ঘরে ঘরে চাকরি দেবে, কিন্তু উল্টো বেকারত্ব বাড়িয়ে দিয়েছে। সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani বলেন, অধিকার বঞ্চিত তরুণ যুব সমাজের অধিকার রক্ষার জন্য দেশনেত্রী খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের আন্দোলন শুরু করেছেন। আমরা ডাক দিয়েছি দেশের তরুণ সমাজকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য। আমরা আন্দোলনের সাড়া পেয়েছি। বরিশাল সহ চট্টগ্রাম, বগুড়ায় আমরা দেখেছি লাখ লাখ তরুণ যুব সমাজ আমাদের তারুণ্যের সমাবেশে সমবেত হয়েছেন। বিভাগের নেতাকর্মীদের উপস্থিতিতে সমাবেশে সভাপতিত্ব করেন ছাত্রদলের সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ। তিনি বলেন, আমরা শপথ করেছি যতদিন দেশের 18 কোটি মানুষের ভোটের অধিকার নিশ্চিত করতে না পারব ততদিন পর্যন্ত আমরা রাজপথে তরুণ সমাজকে নিয়ে আন্দোলন চালিয়ে যাব। নতুন ভোটারদের বলতে চাই, আপনাদের ভোটাধিকার নিশ্চিত করে ছাত্রদল রাজপথ থেকে ঘরে ফিরবে। অ্যামনেস্টির বিবৃতি Bangladesh বিরোধী ষড়যন্ত্র বললেন তথ্যমন্ত্রী। Bangladesh বিষয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সাম্প্রতিক বিবৃতি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক বলে মন্তব্য করেছেন তথ্য সম্প্রচার মন্ত্রী হাসান মাহমুদ। শনিবার সন্ধ্যায় চট্টগ্রাম প্রেস ক্লাবে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। আওয়ামী লীগের ৭৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগ এ আলোচনা সভার আয়োজন করে। হাসান মাহমুদ বলেন, আজকে পত্রিকা দেখলাম অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বিবৃতি দিয়েছে, আমাদের দেশে যারা র্যাবে কাজ করবে কিংবা যদি কেউ মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে যুক্ত থাকে তাদের যেন স্ক্রিনিং করা হয় এবং জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে না নেওয়া হয়। তথ্যমন্ত্রী বলেন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও হিউম্যান রাইটস ওয়াচ এগুলোর বিবৃতি কিভাবে হয়, কোথায় ড্রাফট হয় আর কিসের বিনিময়ে এদের বিবৃতি আসে সেটা আমরা জানি। যারা যুদ্ধাপরাধীদের রক্ষা করার জন্য বিবৃতি দেয়, ফিলিস্তিনে পাখি শিকারের মতো যেভাবে মানুষ শিকার হয় তখন ইসরায়েলের বিপক্ষে কোনো বিবৃতি দেয় না। আমাদের এসব বিষয় নিয়ে বিবৃতি দেওয়ার নৈতিক কোনো অধিকার তাদের নেই। ডিগবাজি ঠেকাতে কঠোর বিএনপি। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি দলীয়ভাবে না গেলে সরকার দলের কিছু নেতাদের নানা প্রলোভন ও ভয়ভীতি দেখিয়ে নির্বাচনে নিতে পারে এমনটাই আশঙ্কা করছে দলটি। সরকারের পদত্যাগ ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আন্দোলনরত দলটি এটাও আশঙ্কা করছে যে বিএনপি থেকে বহিষ্কৃত প্রয়াত নাজমুল হুদার মেয়ে অন্তরা হুদার নেতৃত্বে তৃণমূল বিএনপির মাধ্যমেও তাদের দলের নেতাদের সংসদ নির্বাচনে নেওয়ার চেষ্টা চালাতে পারে আওয়ামী লীগ। ক্ষমতাসীনদের এই কৌশল ঠেকাতে পাল্টা প্রস্তুতি নিচ্ছে বিএনপি। দলটির সদ্য সমাপ্ত সিটি কর্পোরেশন নির্বাচনে অংশ নেওয়া স্থানীয় নেতাদের মুনাফেক ও বিশ্বাসঘাতক আখ্যা দিয়ে আজীবন বহিষ্কার করেছে। জাতীয় নির্বাচনের ক্ষেত্রে এই অবস্থান থাকছে দলটি। বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ে নেতা সহ একাধিক জ্যেষ্ঠ নেতার সঙ্গে একক তথ্য জানা গেছে।